সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে মশার ওয়াজ নিয়ে আসছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে বিমান, পোকামাকড় ওলামা পরিষদের সাবেক সভাপতি,
আরে শালার পুতেরা চুপ থাক।
দশটি ডেঙ্গু মশার কামড় খেয়েও বেঁচে থাকা বক্তা, বন্দুকের কামান ওয়াজের তুফান, যার হাত ধরে হাজার হাজার মশা মুসলমান হয়েছিল, যার ওয়াজ শুনে মশার দলেরা ফজরের টাইমে মুসলমান মানুষদেরকে কামড়িয়ে কামড়িয়ে ঘর থেকে তুলে নিয়ে মসজিদের দিকে যায়, Al Hekma Institute insect theology of Dhaka এর সাবেক ভাইস চেয়ারম্যান, ইউটিউব জগতের সেরা ফানিম্যান, সবার পরিচিত মুখ, হজরতের নাম বলা যাবে না, কারণ নাম বললে চাকরি থাকবে না।
নাম বললে চাকরি থাকবে না।
তাহলে চলুন ওনার ওয়াজ শুরু হয়ে যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল মাশাউ ওয়াল মাশারি ওয়াল কয়ালু ওয়াল ডেঙ্গু মশা
有人，
ওয়াত-তুফান দিলে মশা বেশি বাড়িয়া যায়, মশারি দিয়া ও কাম হয় না, কয়লাইন না কয়লাইন না, সব মশারে দেও জ্বালাইয়া। অধ্যক্ষার ইউটিউববাসীর পক্ষ থেকে আয়োজিত আজকের এই ডেঙ্গু দমন ও মশা তাফসিরে আমার পাশে বসা আছেন হজরতুল ডেঙ্গু এবং আর উপস্থিত সকল পোকামাকড় ভাইয়েরা আমার, সবাইকে আমার পক্ষ থেকে জানাই মশা মার্কা ইন্ডেকশন।
有人，
ভাইয়েরা আমার, আমার হাতে একেবারে সময় নাই, তাই ওয়াজ আমি দীর্ঘ করব না। কোন রকম ভূমিকা খুতবা ছাড়াই আমি মেইন ওয়াজে চলে যাইতেছি। আমি তো আপনাদের সামনে সারাদিন সারা রাত বসে থাকি, তাহলেও আমার কোনো অসুবিধা নাই। তাইলে আবার প্রশ্ন করবেন, হুজুর দিন রাত বসে থাকলে যদি কোনো অসুবিধা না হয় তাইলে আবার হাতে সময় নাই কনকে? আরে ভাই, আমার হাতে গড়ি নাই।
চলুন আর কথা না বাড়িয়ে আসল ওয়াজে চলে যাওয়া যাক। আমি যখন ঘুমের ঘরে ঘুমাইতে গেলাম, হঠাৎ আমি অনুভব করতে পারলাম আমার শরীরের আশেপাশে কি জিনিস ঘুরপাক খাচ্ছে, কি যেন আমাকে জ্বালা যন্ত্রণা করছে, আমার শরীরে এসে যেন কি দিয়ে খুচাখুচি করছে। আমি একবার দুইবার তিনবার হাত দিয়ে যখন তাড়াইলাম, ওই জিনিসটা যেতে চায় না। তারপর যখন আমি চক্ষু মেললাম, হঠাৎ করে চেয়ে দেখি আমার শরীরের উপর এসে বসলো আর কেহ না, শালার মশা। এর দেখেই তো আমার রক্ত মাথায় উঠে গেল। আমি ডাক দিয়া বললাম, মশারে, তুই কি দুনিয়াতে আর কোনো মানুষ পাইলি না রক্ত খাওয়ার জন্য? আমার মতো একটা রুগা সুগা মানুষ, পাতলা মানুষ, আমার শরীরে না আছে মাংস না আছে রক্ত, তোর কি বিবেক বলতে কিছুই নাই? মশারে, তুই চাইলে তো বড় কোনো মানুষের রক্ত খাইতে পারো যার শরীরে রক্ত মাংস বেশি আছে। ও মশা, যা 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 রে, যার শরীরে রক্ত মাংস বেশি আছে তুই গিয়া তার রক্ত খা। মশারে যখন আমি মন থেকে এই কিছু বুঝাইতে চাইলাম, তারে যখন আমি মন থেকে এইসব জিনিস বুঝাইতে চাইলাম, মশা আমার কোনো কথা শোনে না। একবার বললাম, দুইবার বললাম, তৃতীয়বার দেখি মশাটা আবারও আমার শরীরের মধ্যে এসে বসলো। আমি ডাক দিয়া বললাম, মশা রে, আমি আগেই বললাম আমি রুগা সুগা মানুষ, চিকনা মানুষ, আমার শরীরের মধ্যে তেমন কোনো রক্ত নাই, মাংস নাই, তুই আমার রক্ত খাস, বিষয়টা কি? তারপর বললাম, মশারে, যদি আমার শরীরের রক্ত খাইয়া তুই বড় লোক হইয়া যাইতে পারস রে মশা, তাইলে যা, আমার শরীর থেকে যত রক্ত লাগে তুই খা, তোরে আমি বাধা দিব না। আমার এত সুন্দর ব্যবহার দেখাম মশাটা ডাক দিয়ে আমারে কয়, হুজুর গো, আমার এই মুহূর্তে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। সাথে সাথে মশাটা আমার হাত দুইটা কালিমা পইরা মুসলমান হইয়া গেছে।